20 লাখ টাকার গাড়িতে চড়ে একটা মানুষ চিন্তা করে যে কবে আমার 50 লক্ষ টাকার একটা গাড়ি হবে, কিংবা যার একটা গাড়ি নাই সে হয়তো মোটরসাইকেলে চড়তে চড়তে ভাবতেছে যে ইস, আজকে যদি একটা চার চাকা থাকতো। যার মোটরসাইকেল নাই সে চিন্তা করতেছে কবে একটা মোটরসাইকেল হবে, কিংবা হাসপাতালে শুয়ে থাকা প্যারালাইজড মানুষটা হয়তো ভাবতেছে যদি আমি সুস্থ হইতে পারতাম আমার জীবনে আর কিচ্ছু লাগতো না। সো আমাদের লাইফে there is always another level, another thing to chase. Happiness আর আপনার মাঝে দেয়ালটাই হচ্ছে এই অ্যানাদার লেভেল। আমাদের লাইফে আমরা যদি অলওয়েজ চিন্তা করি যে আমার পরের জিনিসটা লাগবে, এরপরে কি, এরপরে কি, তাহলে কিন্তু আপনি আর সুখ খুঁজে পাবেন না। বর্তমানে আপনার যা আছে সেটার ভিতরেও কিন্তু আপনাকে সুখ খুঁজে নিতে হবে। আপনার কাছে যে জিনিসটা আছে হয়তো সেই জিনিসটা অনেকের কাছে সুখ পাওয়ার মতো একটা জিনিস। তাই যেটা আপনার কাছে আছে সেটা নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করুন সৃষ্টিকর্তার কাছে এবং বর্তমানে একটু হ্যাপি থাকার চেষ্টা করেন। হ্যাঁ, উচ্চাভিলাষী আপনি হবেন, অবশ্যই চেষ্টা করবেন কিভাবে আরো বড় হওয়া যায়, আরো ভালো কিছু করা যায়, কিন্তু বর্তমানে সুখকে বিসর্জন দিয়ে না।